সালামু আলাইকুম। দেখেন চায়না ফোল্ডিং মশারিগুলো কতটা রিল্যাক্স আপনি ব্যবহার করতে পারবেন। আমি পাঁচ ফুট এগারো ইঞ্চি একজন মানুষ, দেখেন কত রিল্যাক্সে সুন্দরভাবে আমি শুইতে পারতেছি। আরও সাইডে আরেকজন শুইতে পারবে। এটা পাঁচ বাই সাত ফিট। আমাদের কাছে পাঁচ বাই সাত ফিট, ছয় বাই সাত ফিট দুইটা সাইজ আছে। দেখেন কিভাবে এখন এটা আপনি ব্যবহার করবেন। দেখেন <laughs> পাঁচ সেকেন্ডে আপনি তুলতে পারলেন মশারিটা, আপনি পাঁচ সেকেন্ডে তুলতে পারবেন, পাঁচ সেকেন্ডে টানাতে পারবেন। দেখেন এখন এই দুই সাইডের যে অংশ আছে এটা আপনি ভাঁজ করে রেখে দিতে পারবেন গোছায়, যে কোনো জায়গায়, খাটের পাশে বলেন, যে কোনো জায়গায় এইভাবে গোছায় রেখে দিতে পারবেন। এই যে নীল ব্যাগটা দিয়েছি আপনাদের, এই নীল ব্যাগে করে সুন্দর করে আপনারা প্রোডাক্টটা যে কোনো জায়গায় রেখে দেবেন। আবার যখন প্রয়োজন হবে আবার মানে ব্যাগ থেকে বের করে এইভাবেই আপনি হচ্ছে খাটে, ফ্লোরে, কোথায় ট্যুরে গেলেন, যে কোনো জায়গায় এটা হচ্ছে ব্যবহার করতে পারবেন। খুব ইজি। আসলে আমরা এগুলো চায়না থেকে ইম্পোর্ট করি, একদম বাংলাদেশে তৈরি হয় না। এগুলো ফুল চায়না থেকে ফিটিং হয়ে আসে, আমরা শুধু বাংলাদেশ থেকে ডেলিভারি করি। আমাদের কোম্পানি হচ্ছে চায়না ফোল্ডিং মশারি ইম্পোর্টার। দেখেন এই ফ্রেমগুলো কতটা স্ট্রং, আর এখানে এক ধরনের কবজা দেয়া আছে। এই কবজাগুলো হচ্ছে ইজি ফোল্ডিং যাতে করা হয়, প্রত্যেকটা কোনায় কোনায় কবজা দেয়া আছে যাতে খুব সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারেন। দেখেন খুব ইজি, এবং এই ফ্রেমগুলো অনেক স্ট্রং। এই ফ্রেমগুলো এতটা স্ট্রং এবং নেটের কোয়ালিটি এতটা ভালো আপনি কল্পনা করতে পারবেন না। প্রোডাক্টটা হাতে পাইলে বুঝবেন যে কত নাইস কোয়ালিটির একটা প্রোডাক্ট চায়না ফ্যাক্টরি আপনাদের জন্য তৈরি করছে। দেখেন আমাদের কাছে দুইটা কালার আছে, নেটের কালার সবই সাদা, কিন্তু এই বর্ডার যেখানে ফ্রেম, এখানে দেখেন হচ্ছে পিঙ্ক কালার এবং ব্লু কালার। দেখেন এইভাবে দেওয়ার পরে কি হবে, দুই সাইড দিয়ে গোটায় এইভাবেই একটা লুক চলে আসবে। এই যে নীল কালার যেটা, এইভাবে লুক চলে আসবে। এইভাবে সুন্দর করে আপনি গোছায় ব্যাগের ভেতরে ভরে রাখতে পারবেন। খুব ইজি। আসলে লাইফটা অনেক ইজি হয়ে গেছে। মশারি টানানো আসলে অনেক ঝামেলা আমরা মনে করি, এই জন্য আসলে আপনাদের জন্য আমাদের চায়না কোম্পানি এটা তৈরি করছে। দেখেন এটা বাচ্চারা খেলা করতে পারবে। হ্যাঁ, আপনারা যারা ছয় সাত ফিট খাটে ব্যবহার করবেন ফ্লোরে, তারা তিনজন শুইতে পারবেন, পাঁচ সাত ফিটে।